বসে আছি তো, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। ঠাকুর আমাদের সকল সময় বলেছে ইষ্টের কার্যে লেগে থাকুক, কিন্তু আমরা ঠিক সময় মতো ইষ্টের কার্যে লেগে থাকতে পারি না। কারণ কি, সাংসারিক জীবনে উথল পুথল হয়, তাই নিয়ে মানুষ ব্যস্ত থাকে। ঠাকুর সকল সময় বলেছে একটা চাইতে গিয়ে বহুটা চেয়ে বসো না, একটাই যাতে সবকিছু হয় তাই তুমি চেয়েও। তাই ঠাকুর আমাদের ওইটাই বলে গেছে। তাই আমি তাই একটা ছোট্ট একটা গল্প করি। একটা রাজা প্রত্যেক বছর আয়োজন করেন যে গ্রামবাসীকে, শহরবাসীকে, রাজ্যবাসীকে কিছু না কিছু আমি গিফট দেব। সেই আয়োজন করেছেন, পুরো রাজ্যে মন্ত্রীকে বলেছেন, মন্ত্রী ঢোল পিটিয়ে দাও, সব গ্রামবাসী রাজ্যবাসী এসে এখান থেকে যে যার কিছু লাগবে সবাই যাতে এটা নিয়ে যায়। প্রত্যেক বছর এই এমনি করে নিয়ম করেছে, প্রত্যেক বছর গিফট বাটা হবে। তাই সব এসে ওখানে জমা হয়েছে মাঠে। রাজা বসে আছেন, মন্ত্রী বসে আছেন, সব মালপত্র দিয়ে রেখেছে, সবাই যে যার মতন যার যেটা যা ইচ্ছা নিতে হয় সেটা নিয়ে চলে যাচ্ছে। কিন্তু একটা লোক ওখানে দাঁড়িয়ে আছে, শুধু দেখে যাচ্ছে, সব জিনিস দেখে যাচ্ছে, ফ্রিজ, আলমারি, টিভি সবকিছু দিয়ে দেখে যাচ্ছে, কিন্তু হাত দিচ্ছেন না কোনোটায়। রাজা ওই লোকটাকে লক্ষ্য করছে, লোকটা কিছু নিচ্ছে না। সকাল থেকে বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, কিন্তু লোকটা কোনো সময়ের জন্য কোনো কোনো কিছু তো হাত দিচ্ছে না। এ কি ব্যাপার? মন্ত্রীকে বলল, মন্ত্রী তুমি গিয়ে দেখো তো লোকটা কেন কিছু নিচ্ছে না, সবাই যার যার জিনিস নিয়ে চলে যাচ্ছে, যার যার নিতে যা ইচ্ছা হয় তাই নিয়ে চলে যাচ্ছে, সন্ধ্যা ঘোর হয়ে গেল, এখন তুমি ওকে ডাকো, ও কে কি নিতে চায়। ওকে ডাকা হলো, রাজার কাছে নিয়ে আস নিয়ে এসে হাজির করা হলো। রাজা বলল, তুমি কি চাও? বলে, রাজা সাহেব আমি কিছুই চাই না। বলে, না না, কিছুই তো নিতে হবে, আমি এখানে আয়োজন করেছি, কিছু তো তোমার নিতে হবে। রাজা সাহেব বারবার করে বলছে, তো বলছে দেখো আমার কিছু চাই না, যদি আপনার দিতেই হয় তাহলে আপনাকে আমার বাড়িতে একবার যেতে হবে, আমি এইটাই প্রাপ্য আমার, আমি চাই আপনা আপনার পদধূলি আমার বাড়িতে পড়ুক।
রাজা হতবাক হয়ে বলছে, এ কি চাও তুমি? তোমার বাড়ি তো অনেক দূর হবে। বলে হ্যাঁ। বলে যদি আমাকে কিছু দিতে চান, শুধু আপনার চরণধুলি চাই, আমার বাড়িতে আপনার চরণধুলি যাতে পড়ুক। বলে ঠিক আছে, তোমার বাড়িতে আমি যাব। মন্ত্রীকে বলল, মন্ত্রী লোকটা কোথায় থাকে, কোথায় বাড়ি, অ্যাড্রেসটা নাও, আমার যাওয়ার আয়োজন করো ওখানে। লোকটা অ্যাড্রেস লিখিয়ে চলে গেল। রাজা সাহেব মন্ত্রীকে বলল, মন্ত্রী অনেক লোক নিয়ে যাও, দেখো কোথায় আছে উনি, অ্যাড্রেসটা খুঁজে বের করো। খুঁজে বের করে দেখে কি দুটো নদীর পার করে এইখানে এসেছিল লোকটা। গভীর জঙ্গলে থাকে লোকটা, একা থাকে। ওখানে পাঁচ সাতটা গ্রামবাসী আছে মাত্র, বেশি নয়, পাঁচ সাতটা গ্রামবাসী নিয়ে ওখানে থাকে। উনি খুব গরিব, একটা কুটিরে থাকে, ছোট্ট একটা কুটিরে উনি বাস করে। কিন্তু দুটো নদী পার করে এসেছি, অনেক গভীর জঙ্গলে থাকে। গিয়ে দেখে অনেক দূরে থাকে। তখন রাজা সাহেবকে এসে বলছে, রাজা সাহেব ইনি তো অনেক দূরে থাকে, দুটো নদী পার করে যেতে হয়, গভীর জঙ্গল পার করে যেতে হয় ওনার বাড়িতে। বলে তবে কি হয়েছে, আমি কথা দিয়েছি ওনার বাড়িতে যাব, উনি শুধু আমাকে চেয়েছে, আমার মালকে চাইনি, তাই আমি যাব, আমি যা কথা দিয়েছি ওটা ঠিক আছে, তুমি রাস্তা বানাও। ওখানে রাস্তা বানিয়ে দিয়েছে, নদীতে পুল বানিয়ে দিল, দুটো দুটো পুল বানিয়ে দিয়েছে, পাহাড় রাস্তাঘাট সব কেটে কুটে রাস্তা বানিয়ে নদী পুল, নদীর উপর পুল বানিয়ে দিয়ে ওখানে দেখে কি ঝুগ্গির মতন আছে। এখন রাজা গিয়ে থাকবে কোথায়? মন্ত্রী লোকের সঙ্গে মন্ত্রীদের আরো লোক যা আছে তা শুনছে, রাজা সাহেব এসে বসবে কোথায়? এখনো রাজা সাহেবের কাছে এসে বলেছে, রাজা সাহেব ও আপনি গিয়ে বসবেন কোথায়? বলছে কি, আমার ওখানে গিয়ে তুমি যেমন আমার মহল আছে ঠিক তেমনি মহল ওখানে তৈরি করো। রাজা সাহেবের আদেশে ওখানে তেমনি মহল তৈরি করে দিল। তৈরি করা দেওয়ার পরে এখন বলছে, রাজা সাহেব আপনি তো যাবেন ওখানে, কিন্তু ওখানে কে আপনাকে যে আদর করে ডাকবে সে তো কেউ নাই, ওর বিবাহ করেনি। বলে আচ্ছা বিবাহ করেনি, ঠিক আছে তুমি মেয়ে দেখো। মেয়ে দেখে মেয়ে দেখেছে, মেয়ে দেখার পরে ওকে বিবাহ দেওয়া হলো। বিবাহ দেওয়ার পরে তারপর রাজা সাহেব বলছে এইবার আমি যাব। তখন রাজা সাহেব তখন গিয়েছে ওখানে, ওখানে গিয়ে বসেছে আহ্বান করার জন্য। ওই লোকটাকে বিবাহ দিয়েছিল, বউ হয়েছে, বউ এসে আহ্বান করছে, লোকটা এসে আহ্বান করে ঘরের ওখানে নিয়ে গেছে। সবকিছু রাজা সাহেবের যেমন কুর্সি টেবিল ঘর দুয়ার সব আছে, ঠিক ঠিক তেমনি করে ওকে একদম সাজিয়ে দেওয়া হয়েছে।
তাই ওখানে গিয়ে রাজা সাহেব গিয়েছে, বসেছে, তারপর গিয়ে খুব আনন্দ পেয়েছে রাজা সাহেব। বলে তুমি দেখেছো, তুমি কিছু মাল চাওনি আমাকে, শুধু আমাকে চেয়েছো, আমি বড় ধন্য হয়েছি, খুব খুব খুশি হলাম। তাই ঠাকুর আমাকে বারবার করে এই বলছে, একটা চেয়ে চেতে গিয়ে দশটা চেয়ে বসো না। তাই দেখেন লোকটা কি গরিব মানুষ, কিন্তু বুদ্ধিশালী মানুষ। একটা চেয়েছে, একটা চাতে দেখেন কত গভীর জঙ্গলে দুটো নদী পার করে গিয়ে ওনার বাড়ি বাড়ি ঝুঁকিতে থাকতো, এখন সেই মহল মহলে থাকা শুরু করেছে। এমন লোকের সঙ্গে, এমন মেয়ে ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, রাজার মেয়ে ওটাও। দেখেছেন, ঠাকুরকে চাইলে, আমরা যদি ঠাকুরকেই চাই সবকিছু পাওয়া হয়ে যাবে, আমাদের আর অন্য কিছু চাওয়ার দরকার নাই। টাকা চাই, কড়ি চাই, ঘর চাই, দুয়ার চাই, কিছু চাওয়ার দরকার নাই, শুধু একটা ঠাকুর। পরম প্রেমময় ঠাকুর আমাদের বলে গেছেন সকল সময়, তুমি আমাকেই, আমার ভিতরে থাকো, আমাকেই চাও, দেখবে সবকিছু পাবে তুমি। কিন্তু আমরা নানা দিকে নানাভাবে আমরা এদিক ওদিকে ঘুরে বেড়াই। একটা ছেলে খেলতে খেলতে ছিল, মাঝখানে ওকে কে অপহরণ করে নিয়ে গেছে। অপহরণ করে নিয়ে যাওয়ার পরে এখন ওর বাবা মা খুঁজেই পাচ্ছে না, ওকে খুঁজে পাচ্ছে না। না খুঁজে পেয়ে পুলিশ থানায় এফআইআর করেছে, কিন্তু তবুও পাচ্ছে না। অপহরণকর্তা ছোট বাচ্চাকে নিয়ে গিয়ে রেখেছে, বেসমেন্টে রেখেছে, চার মঞ্জিলা বিল্ডিং বেসমেন্টে রেখেছে। আর ওকে দারোয়ান, দুটো তিনটে দারোয়ান ওকে গাইড করে, ওকে সব সকল সময় সকালে দুপুরে রাত্রে খেতে দেয়, শুধু দুটো রুটি দেয়, তরকারির কোনো নামনিশান নাই, রুটি দেয় আর একটু গুড় দিয়ে দেয়, বাস এই ওর খাবার। চার দিন হয়ে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে, ছেলে বাবা মা কান্না করে পাগল হয়ে যাচ্ছে। কিন্তু ওরা দীক্ষিত ছিল, আমাদের ঠাকুরের দীক্ষিত। তাই এখন ছেলেটা ইষ্টভৃতি করতো, ইষ্টভৃতি করবে কি দিয়ে, পয়সা নাই, কিছু নেই, একটা জামা কাপড় মাত্র, খেলতে ছিল তখনই ওকে নিয়ে গেছে। এখন নিয়ে যাওয়ার পরে ওখানে ওকে রেখেছে, ওই ইষ্টভৃতি করে রুটি দিয়ে, যে দুটো রুটি দেয় ওখান থেকে ও আধা রেখে দেয় ঠাকুরের নামে, ইষ্টভৃতি করে ওই রুটি দিয়ে মুঠি করে রেখে ওর জামার ভিতরে ওই রেখে দেয়। এইরকম করে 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 দশ দিন, পনেরো দিন, বিশ দিন হয়ে গেল। ঠাকুরকে ডাকছে, হে ঠাকুর আমি কি অন্যায় করেছি, আমি তো ছোট বাচ্চা, আমি তো খেলতেছিলাম, খেলতে খেলতে আমার মা বাবার কাছ থেকে উঠিয়ে নিয়ে এসছে, ঠাকুর আমাকে তুমি বাঁচাও। তখন ঠাকুরকে ডাকে আর সকাল সময় বিনীত প্রার্থনা করে ছেলেটা। এখন করতে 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 অনেক দিন হয়ে গেছে, প্রায় মাস হয়ে গেছে। এখন যে দারোয়ান ছিল, দারোয়ানটা সকল সময় গেটটা বন্ধ করে দিয়ে বসে থাকতো গেটের বাইরে। সেদিনকে ও দরজা বন্ধ করতে ভুলে গেছে সন্ধ্যার সময় দিকে। আর ওর কেমনি করে ও ঘুম ঘুম ভাব এসে গেছে, দারোয়ানের ঘুম ঘুম ভাব এসে গেছে, ও কুর্সিতে ঘুমাচ্ছে। সেদিনকে আর দরজাটা বন্ধ করতে পারেনি, দরজা বন্ধ করে গেটে তালা লাগিয়ে দিয়ে ঘুমায় ও। কিন্তু সেদিনকে তালা আর লাগেনি, গেটও বন্ধ করেনি, এমনি করে আর কেমনি করে কুর্সিতে ঘুমিয়ে গিয়েছে। ঠাকুর ওকে ওকে গিয়ে ও সন্ধ্যার সময় কেমন ঘুম ঘুম ভাব ছিল, বাচ্চা মানুষ, ও ঠাকুর ওকে ডাকছে, এই ওঠ ওঠ ওঠ, তুই চল, ছুটে চল, ছুটে চল, গেট খোলা আছে, গেট খোলা আছে। ওর কানে বারবার করে হেড করছে, তুই ওঠ ওঠ, জলদি করে চল, জলদি করে চল। তো পট করে ও, আরে কি হচ্ছে, আমি তো ঘুমাচ্ছিলাম, তখন আর কি পট করে উঠেছে, উঠে দেখে কি গেটটা খোলা আছে, চৌকিদার কুর্সিতে ঘুমাচ্ছে। তখন পট করে ও ধীরে ধীরে করে জামাতে ই রেখেছিল ইষ্টভৃতির রুটি, তো ওইটা নিয়ে পট করে বেরিয়ে ধীরে ধীরে করে চলে আসছে। চলে এসে দেখে একজনের কাছে শুনছে, ভাই এখান থেকে রেল স্টেশন কত দূর আছে, শুনেছে, ওইভাবে করে চলে গেছে। তারপরে ও যশোর স্টেশন কত দূর আছে, কোন ট্রেনে উঠতে হবে, লোকের কাছে শুনেছে। শোনার পরে ওই স্টেশনে গিয়ে রেলে উঠেছে, যশোর স্টেশন যাবে, ঠাকুর বাড়ি যাবে, ঠাকুরের কাছে যাবে, আগে বা বাড়িতে যাবে না, ও ঠাকুর বাড়িতে যাবে। তখন পট করে ট্রেনে বসলো, ট্রেনে বসে সিধা যশোরে গিয়ে নামলো। ওখান থেকে গিয়ে ধীর অটো তো অটো করে, পয়সা কিন্তু টিকিট টিকিট নেয়নি, পয়সা টয়সা নাই, এমনি বসে পড়েছে। এমনি করে ওখানে গিয়ে ঠাকুরের কাছে ওই মন্দিরে গেটে যখন গেছে, তখন ঠাকুরের ঠাকুরকে দেখেছে, আর ঠাকুর ওনাকে ও ছেলেটাকে দেখে দেখে জলদি আয়, জলদি আয়, জলদি জলদি আয়, আমি তোর জন্যই তো বসে আছি, কদিন ধরে তুই পরেশান আছিস, তাই আমি তোকে নিতে গেছিলাম, তোকে ডেকেছিল, তোকে ডেকেছিল, কানে শুনেছিলি? বলে হ্যাঁ হ্যাঁ। তারপরে গিয়ে ওখানে গিয়ে ঠাকুরকে প্রণাম করে বলছে, ঠাকুর আমি তো পয়সা দিয়ে ইষ্টপ্রীতি করতে পারিনি, এই যে রুটি দিয়ে ইষ্টপ্রীতি করেছি। বলে এই জন্যই তুই বেঁচে আছিস, রুটি দিয়ে করেছিস, আমাকে স্মরণ রেখেছিস বলে আজ তুই আমার কাছে আসতে পারলি। তাই সকল সময় ঠাকুরের নির্দেশ মতন যদি আমরা চলতে পারি, যতই আপদ বিপদ আপদ সব আসুক, আমাদের সব পার করে দেবে। আর কিছু বলবো না, আমার এখন একটা পেশেন্ট আসছে। ঠাকুর সবাইকে আনন্দিত জয়গুরু জানিয়ে আমি এখানেই শেষ করছি। জয়গুরু দা।